এই যে মহিলা আছে ওদের মতো হচ্ছে আপনার কাজ করতে পারবেন, মাল বাস করতে পারবেন। 70-75 তারা কাজ, যে 3200 থেকে 36, 12 ঘন্টা ডিউটি করতে হবে, বাসা জানে। তো বাজার করতে আসলাম, এই যে এখানে অল্প কিছু বাজার করছি। এখানে আমাদের এটা হচ্ছে আমাদের ডরমেটরির পিছনের দিকে, সব বাজার এখানে আমি পাই নাই। মূলত হচ্ছে এখান থেকে যেটা নেওয়ার উদ্দেশ্য ছিল আমি কলা কিনবো, কলাটা এখানে পাই নাই। আমি হচ্ছে আমাদের ইউনিভার্সিটির সামনে যেটা রয়েছে সেটাতে যাব। আজকের ভিডিওটা হচ্ছে খুবই ইনফরমেটিভ। আমি মনে করি যে অনেকেই যারা জানে না, এখানে আসার পরে হচ্ছে আপনি কি কি উপায়ে কি কি কাজ করতে পারবেন, কত টাকা ইনকাম হবে, এটার একটা এভারেজ ধারণা দিব। যে কাজ ইনকাম বিশেষ করে দেখা যায় সিটি ভেদে হচ্ছে নির্ভর করে। তারপরে হচ্ছে আপনার এভারেজ ধারণা দিব, তাহলে আপনি বুঝতে পারবেন যে রাশিয়াতে কোন কাজের কিরকম আপনাকে টাকা পে করা হয়ে থাকে। মূলত হচ্ছে পার্ট টাইম জবগুলা, যেগুলা যদি আপনি কোনো কাজ করেন ফুল টাইম, সেক্ষেত্রে তার স্যালারি তো ফিক্স থাকবে, এটা হচ্ছে বিষয়। আর যদি কোনো কাজ পার্ট টাইম হয়, সেটা পার্ট টাইম হিসেবে আপনাকে পে করা হয়ে থাকে। বড় বড় যে সিটিগুলো রয়েছে বেশিরভাগ কাজে দেখা যায় স্টুডেন্টদেরকে দিয়ে করানো হয়ে থাকে। আর ছোট যে সিটিগুলো আছে ওইখানে দেখা যায় স্টুডেন্ট নাই, ওখানে হচ্ছে ওয়ার্কার হচ্ছে বেশি লাগে। এই হচ্ছে বিষয়। বাইরে প্রচন্ড পরিমাণ ঠান্ডা, বেশিক্ষণ থাকাও যায় না। আর একটা জিনিস হচ্ছে যে সেফ সিকিউরিটি বলতে পারেন, হ্যাঁ, যে এখানে আপনি সিকিউর খুব ভালো। আপনি কি করলেন, কোথায় গেলেন, কিভাবে গেলেন, কেউ আপনাকে দেখবে না, কিছু বলবে না। তবে ইলিগাল কোনো কিছু করা যাবে না। ইলিগাল কোনো কিছু করতে গেলেই আপনি জেল জরিমানা বা বিপদে পড়বেন। তো ওখানে যদি পার্ট টাইম বলি, সেক্ষেত্রে স্টুডেন্টরাও করতে পারবে পার্ট টাইম জবগুলা। মূলত হচ্ছে স্টুডেন্ট যারা আছে সবাই হচ্ছে পার্ট টাইম জব করেই হচ্ছে তারা চলে, এবং যখন সামারে বন্ধ থাকে সেক্ষেত্রে হচ্ছে তারা ফুল টাইম জব করে। তো পার্ট টাইম জবের ক্ষেত্রে বাংলাদেশে যেমন দারাজ রয়েছে, দারাজের মতো বড় একটা কোম্পানি ওজন, তো ওই জায়গায় হচ্ছে আপনি কাজ করে ইনকাম করতে পারবেন। নর্মালি হচ্ছে এখানে সরি সিগন্যালটা দিয়েছে, ধরতে পারবো কিনা জানি না।
হ্যাঁ, না ধরতে পারলাম না। তো student যারা আছে, যে উজান যে কোম্পানি আছে, এগুলাতে খুব সহজে কাজ করে হচ্ছে তারা টাকা পয়সা ইনকাম করে। এখানে ডিউটিগুলো হচ্ছে আপনাকে 12 ঘন্টা ডিউটি করতে হবে। তো 12 ঘন্টা ডিউটিতে আপনাকে এভারেজে যদি বলি যে 3200 থেকে 3600 বা 3700 রুবেল আপনাকে পে করা হয়ে থাকে। আর কাজগুলা যদি বলি সেক্ষেত্রে হচ্ছে ভিতরে হচ্ছে আপনার সিল লাগানো, স্ক্যানিং যে করে, এখানে তো মালগুলো তো সবগুলা স্ক্যানিং করে বিক্রি করা হয়। আপনি একটা জিনিস কিনলেন, অর্থাৎ এই যে আমি জিনিসগুলা কিনলাম, এগুলো হচ্ছে স্ক্যান করবে, স্ক্যান করে হচ্ছে তারা টাকাগুলা নিয়ে যাবে। এটা থেকে মোটামুটি ভালো ইনকাম করা যায়। এবারে যদি আমি বলি তাহলে সপ্তাহে যদি আপনি দুদিন কাজ করেন, মাসে হচ্ছে 8 দিন। 8 দিনে যদি আপনার সর্বনিম্ন 3300 করে ধরা হয়, সেক্ষেত্রে ধরেন এরকম যদি 20-25 হাজার ইনকাম করেন বাংলা টাকা, সেটা 30-35 হাজার টাকার মতো হয়ে যাবে। এবং যদি আপনি ফুল টাইম জব করেন সেক্ষেত্রে তো বুঝতে পারছেন স্যালারিটা আপনি দেখে নেবেন। এছাড়া হচ্ছে এখানে পার্ট টাইম হিসাবে আপনি ক্লিনার যে জবগুলো রয়েছে বিভিন্ন রেস্টুরেন্টে বা পাসপোর্ট বা বার্গার কিং, এগুলাতে হচ্ছে আপনি সহজে করতে পারবেন। এখান থেকেও মোটামুটি এইরকম আসে টাকা। তবে এবার হচ্ছে দেখা যায় যে 220 থেকে 250 রুবেল পর্যন্ত পে করে, মানে আসার পর পরে হচ্ছে এই ইনকামের কথা বলছি। এখন কেউ যদি 1 বছর 2 বছর থাকে সিনিয়র, সে তো অনেক কিছু জানে, ভাষা জানে, সে ভালো জব করতে পারবে, তার স্যালারি ভালো হবে, তো মেন্টর হিসাবে কাজ করবে। তারপরে যদি আশেপাশের লোকেশনগুলো চেনা জানা থাকে, সেক্ষেত্রে হচ্ছে খুব সহজে ফুড ডেলিভারি করে হচ্ছে ইনকাম করা সম্ভব, আপনি করতে পারবেন। এই ফুড ডেলিভারি থেকেও মোটামুটি ভালো টাকা ইনকাম করা যায়, ভালো বলতে অনেক টাকা ইনকাম করা যায় পার্ট টাইম হিসাবে। অন্যান্য জব থেকে এটার র্যাঙ্কিংটা আমি বলবো যে অনেক ভালো। টিচার হিসাবে আপনি এখানে জব নিতে পারেন, এই হচ্ছে বিষয়। তো সেটার জন্য ভালো ইংলিশ জানতে হবে, আপনার আইএলটিএস স্কোর দেখাইতে হবে তাদেরকে। এছাড়া হচ্ছে কিছু অনলাইন ব্যবসা রয়েছে, যেটা প্রথমে আসার পর পরই করা সম্ভব না। এর জন্য হচ্ছে আপনাকে এখানে থাকতে হবে, জানতে হবে, ভাষা শিখতে হবে, তারপরে হচ্ছে সম্ভব। আসলাম আমার গন্তব্যস্থল, এটা হচ্ছে আমার ইউনিভার্সিটির একেবারে সামনে। বেশি বাজার এখান থেকে করা হয়। দেখি এখানে কলাটা পাওয়া যায় কিনা। তো কলা, হ্যাঁ এখানে কলা আছে, কিন্তু এখানে কলা আছে, আমি এখান থেকে কলা কিনি, কিন্তু বিষয়টা হচ্ছে এখানে প্রাইসটা অনেক বেশি। এটা একটা ঝামেলার জিনিস, আর কোনো সমস্যা না। এখানে যদি কলার প্রাইসটা বলি সেক্ষেত্রে অনেকটা বেশি। তো ওই জায়গায় হচ্ছে 120 টাকা 30 টাকা, এখানে আর একটু বেশি।
আমি হচ্ছে আপনাদেরকে প্রাইসটা হচ্ছে এখন দেখাবো, ঠিক আছে? কলার প্রাইসটা হচ্ছে আপনাদেরকে দেখাবো। যদি জিনিসপত্রের দামের কথা বলি সেক্ষেত্রে হচ্ছে আমি বলবো যে এখানে সরি, এখানে মোটামুটি সবকিছু আপনি রিজনেবলে পাবেন। তবে শীত সিজনে হচ্ছে এখানে সবজির দাম বা এগুলো একটু বেশি হয়, বাড়ে। এছাড়া হচ্ছে মোটামুটি সব রিজনেবলে আছে। আমি চাই হচ্ছে মোটামুটি কাঁচা কলাটা নেওয়ার জন্য। তো এই যে দেখেন এখানে হচ্ছে 151 টাকা, 151 রুবেল এটার প্রাইস আর কি। ওখানে 120-30 টাকার মতো। ওখানে কলাগুলো অনেক ভালো হয়ে থাকে, কিন্তু ওখানে কলাগুলো সাপ্লাই নাই। যাই হোক, তো এই তো বিষয় বুঝতে পারছেন। আর ওই যে এখানে বললাম, এই যে এই সুপার শপ, এই সুপার শপে আপনি যদি ভাষা মোটামুটি একটু একটু শিখতে পারেন, সেক্ষেত্রে হচ্ছে এখানে আপনি এই যে মহিলা আছে ওদের মতো হচ্ছে আপনি কাজ করতে পারবেন, মাল বাস করতে পারবেন, তারপরে হচ্ছে টাকা নিতে পারবেন, ক্যাশিয়ার হিসাবেও কিন্তু আপনি এখানে কাজ করতে পারবেন। আর এইসব উন্নত কান্ট্রিগুলোতে দেখুন বয়সের কোনো ভেদাভেদ নাই, কাজের কোনো ইয়ে নাই, সবাই কাজকে কাজ মনে করে। এবং দেখুন ওনার বয়স 50-60-এর মতো হবে, উনি কিন্তু কাজ করতেছে। আরও অনেক বৃদ্ধ লোক আছে এখানে 70-75, তারা কাজ করে, তারা কাজকে কাজই মনে করে, অর্থাৎ নিজের কাজ নিজে করে খেতে তারা পছন্দ করে। এই হচ্ছে বিষয়। ধন্যবাদ সকলকে, সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। নতুন হয়ে থাকলে ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।